যতদিন এ দেহে প্রাণ বেঁচে থাকবে বেহুলা, ও তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে।
সত্যি প্রভু,
তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে। মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিন, তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে, তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে। তোমায় পাইয়া গো বন্ধু জীবন ধন্য হইল রে, তোমায় না পাইলে জীবন ব্যথায় যেত রে। তোমায় পাইয়া প্রাণ বন্ধু জীবন ধন্য হইল রে, তোমায় না পাইলে জীবন ব্যথায় যেত। মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে বহুদিনের পর, ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে, তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে। তোমার লাইগা প্রাণ বন্ধু জন্ম আমার হইছে রে, জনমে জনমে ভালো বাসিব তোমারে।
সত্যি বলছি প্রভু।
তোমার লাইগা প্রাণ বন্ধু জন্ম আমার হইছে রে, জনমে জনমে ভালো বাসিব তোমারে। মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, ভালোবেসে বুকের ভিতর রাখিব যতনে, তোমায় ভালোবেসে বুকের ভিতর রাখিব তোমায় ভালো। বেহুলা,
বলো না প্রভু।
জানো বেহুলা, পিতা বলেছে আজকে রাতটুকু আমরা সারা রাত জেগে থাকি। আরো বলেছে আজকে রাতটুকু নাকি আমার জীবনে কালিসি রাত্রি।
প্রভু,
কিন্তু আমি তো কোনোদিনও সারা রাত জেগে থাকিনি। তুমি বলতে পারো বেহুলা, কি করলে সারা রাত্রি দুজন মিলে আমরা জেগে থাকবো এই বাসর ঘরে?
প্রভু আমি কিভাবে বলবো, তুমি বলো না কিভাবে জেগে থাকা যায়?
বেশ, তুমি শোনো বেহুলা, আজকে এই বাসর ঘরে আমি তোমায় নিয়ে একটা খেলা খেলবো।
খেলা খেলবে?
হ্যাঁ গো।
এমন কি খেলা খেলবে
বেশ, তবে কি খেলা খেলবো তুমি শুনবে?
বলো প্রভু।
বলি পাশা খেলো রে।
প্রভু
লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর,
বলো কাকুমণি।
তোমরা জেগে রয়েছো তো বাবা?
হ্যাঁ গো কাকুমণি, জেগে আছি।
বাহ, মা বেহুলা, লক্ষিন্দর কি মা বেহুলাকে নিয়ে কথা বলছে বাসের ঘরে। তাই আমি দ্বার রক্ষা করতে করতে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটু বিশ্রাম করে গিয়ে বিশ্রাম কর।
ও গো বানিয়ার ঝিয়া আহারি, আজ খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসিয়া পাশা খেলো রে।
ওই আমি বলি ও বেহুলা রে, কি বলিব আর হয়। আজ রাত্রিতে দুজন মিলে খেলিব পাশার হয়। আমি বলি ও বেহুলা রে, কি বলিব আর, আজ রাত্রিতে দুজন মিলে খেলিব পাশার।
ওগো প্রভু, একটি কথা বলবো।
বলো বেহুলা।
ওই আমি বলি ওগো প্রভু, কি বলিব আর।
বেহুলা,
হ্যাঁ প্রভু, বিবাহে রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার?
এ কি বলছো বেহুলা?
আমি বলি ওগো প্রভু, কি বলিব আর। বিবাহে রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার? বলো না প্রভু, এই বিবাহের রাত্রে স্ত্রী পুরুষে কে খেলে পাশার?
বেহুলা, তুমি জানো না? বলি আমি বেহুলি ও বেহুলা রে, সত্য কথা বল।
প্রভু,
আরে সর্বজনে খেলে পাশা, বিবাহ মারুয়ার দল হয়।
তাই প্রভু,
বেহুলা, ওই আমি বলি ও বেহুলা রে, সত্য কথা বল। আরে সর্বজনে খেলে পাশা, বিবাহ মারুয়ার দল।
বেশ প্রভু বেশ, ওইটা খেলিব খেলিব প্রভু পাশারে ও খেলাই।
সত্যি বেহুলা?
হ্যাঁ প্রভু, পাশারে হারিয়ে গেলে কি দেবে অবলাই?
বেহুলা,
হ্যাঁ প্রভু, খেলিব খেলিব প্রভু পাশারে খেলা, পাশারে হারিয়ে গেলে কি দিবে অবলা।
বেহুলা, কি বলছো তুমি?
প্রভু।
পাশার খেলা হেরে গেলে তোমায় কি দেব?
হ্যাঁ প্রভু।
বেশ, বলি আমি হারিলে দেব তোমায় অষ্টয় অলংকার হয়।
তাই?
আরে তুমি হারিলে দেবে আমায় সুরত সিঙ্গার হয়। আমি হারিলে দেব বেহুলা অষ্টয় অলংকার, আরে তুমি হারিলে দেবে আমায় সুরত সিঙ্গার। বেহুলা, আমি হারিলে দেব তোমায় অষ্ট অলংকার, তুমি হেরে গেলে দেবে আমায় সুরত সিঙ্গার।
বেশ প্রভু।
তবে তুমি আমার সঙ্গে পাশা খেলা খেলবে?
হ্যাঁ গো প্রভু।
এসো বেহুলা, দেখি দুজনার মধ্যে এই পাশা খেলায় কে জিতে এবং কে হারে যায়।
আরে ওই না ওই কদমের তলে এবার বসিলে নড়াই, আরে পাশা খেলিতে বসে শ্রীনন্দের কানাই, ইয়ারে হায় রে ওই না। আরে পাশার খেলায়া পালা ওই বেহুলা সুন্দরী, এবার পাশার খেলায়া পালা ওই আনন্দিত মনারে ওই না। এবার পাশারে বিছায়া দিলেন ওই বুয়া দাস চারি, আর পাশারে রকরি পদ্মা কপনে ধরিলেন রে ওই না।
এবার কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি আরে ওই না। আরে পাশরে বসিয়া গেলেন পদ্মা বিষহরি। এবার পাশের হইতে পদ্মা দেবী অন্তর্ধান হইল। এবার সুন্দরী সুন্দরী বালা কি বলে বাঁচানে আরে হই না।
বেহুলা,
বলো না প্রভু।
বলো না, এই পাশা খেলা কে জিতেছে?
প্রভু, এই পাশার খেলায় তুমি জিতে গেছো।
তাই তো তোমার সঙ্গে কথা হয়েছিল, আমি যদি পাশা খেলা হেরে যেতাম তবে তোমায় আমি অষ্ট অলঙ্কার দিতাম। বলো না গো, এই বাসর ঘরে তোমার কাছে যা চাইবো তুমি আমায় দেবে তো?
হ্যাঁ গো প্রভু।
তুমি বাসর ঘরে তোমার কাছে বেহুলা, তুমি আমায় প্রেম ভালোবাসা দাও না গো।
প্রভু,
হ্যাঁ
তার আগে একটি কথা শুনবো প্রভু।
বলো, এমন কি কথা বলবে?
শোনো প্রভু, প্রেম জানে না যে আমায় কেন দিলে মন, ও অসময়ে প্রেম করিলে ভাই হয় গো জ্বালা তো, আমায় কেন দিলে প্রভু।
বেহুলা,
ছোট তেরো পিলেন বীর্খ বড় যত্ন করে হাই রে, যত্ন দেবে যত্ন হইলে ডালে ফুলে মরে হাই রে। ছোট তেরো পিলেন বীর্খ বড় যত্ন করে,
বেহুলা,
যত্ন দেবে হইলে ডালে ফুলে মরে।
বেহুলা, এসব তুমি কি বলছো?
প্রভু। কেন প্রভু?
ওই বৃক্ষের সঙ্গে তুমি আমার তুলনা করছো?
প্রভু।
বলি বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দাও না বেহুলা প্রেম আলিঙ্গন। ওই বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
প্রভু, আরেকটি কথা বলবো প্রভু।
বেহুলা,
ওই কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে খোসা।
বেহুলা,
হ্যাঁ প্রভু। পাকায়ো না ডালিম খেলে খাইতে লাগে মিঠা।
এসব কি বলছো তুমি?
কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, পাকায়ো না ডালিম খেলে খাইতে লাগে মিঠা।
উহ বেহুলা, আমি তোমার কথার অর্থ কিছু বুঝতে পারছি না।
প্রভু।
বলি ডালিমের তুলনা বেহুলা দাও বা কি কারণ? এসো না বেহুলা।
না প্রভু না।
আরে হাসি মুখে দাও না আমায় গো প্রেম আলিঙ্গন হয়।
কি বলছো প্রভু?
ওই ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আর হাসি মুখে দাও না আমায় প্রেম আলিঙ্গন।
না প্রভু না। প্রভু, কেন প্রভু এত করে বুঝাচ্ছি তোমায়, তাও তুমি বুঝতেছো না? তবে হলে আরেকবার শোনো। ওই গরম গরম দুধ খাইলে জিভায় যাবে ছাই।
বেহুলা,
হ্যাঁ প্রভু। জুড়ায়ো না দুধ খাইলে লোকে না বলিবে ভাই।
গরম গরম দুধ খাইলে জিভায় যাবে ছাল,
কি বলছো
জুড়ায় না দুধ খাইলে লোকে না বলিবে ভালো।
বেহুলা?
প্রভু
দেখো, তুমি পাশা খেলে হেরেছো, আমি তোমার এসব কথা শুনতে চাই না। তুমি আজ আমাকে এই বাসর ঘরে প্রেম ভালোবাসা দেবে। বেশ, এসো আমার কাছে এসে বসো, এসো বেহুলা।
না প্রভু না, প্রভু ছাড়ো প্রভু, প্রভু। কেন প্রভু এত করে বুঝাচ্ছি তোমায়, তবুও যে তুমি বুঝতেছো না, এবং কি বুঝতেছো না, না বুঝেও বুঝার চেষ্টা করতেছো না তুমি।
বেহুলা কি বলছো তুমি?
জানো প্রভু, আমার মাতা পিতা যখন আমায় বিদায় দেয় কি বলেছিল আমায়
তোমায় কি বলেছিল
জানো? মা বিপুলা, তুই যে পরিবারে যাচ্ছিস সেই পরিবার ব্রাহ্মণ পরিবার, এবং কি তোর স্বামী শিক্ষিত বটে, কিন্তু আজ তোমায় আমি কি দেখছি?
বেহুলা?
হ্যাঁ প্রভু।
তোমার পিতা মাতা ঠিকই বলেছে, আমি একটা শিক্ষিত মেয়ে।
না প্রভু, না প্রভু না, জানো বাপ মা দিল বিবাহ পণ্ডিত দেখিয়া হবে, বাপ মা দিল বিবাহ পণ্ডিত দেখিয়া হবে। আজ তোমাকে দেখি প্রভু অতি বড় চাষা।
বেহুলা,
হ্যাঁ প্রভু হ্যাঁ, বাপ মা দিল বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে দেখি প্রভু অতি বড় চাষা।
চুপ করো বেহুলা।
হ্যাঁ প্রভু হ্যাঁ, বাপ মাও দিল বিবাহ ওই পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে কেন দেখি প্রভু অতি বড় চাষা চাষা চাষা।
বেহুলা, আজ তুমি আমাকে বাসর করে কি বললে? আমি চাষা।
হ্যাঁ প্রভু হ্যাঁ।
তোমার এত বড় স্পর্ধা, আজ তুমি ছোট মুখে এত বড় কথা বলতে পারলে বেহুলা। ছি বেহুলা ছি, কোনোদিনও ভাবতে পারিনি আজ তুমি আমাকে বাসর করে চাষা বলে অপমান করবে। যাও যাও, তোমার মধ্যে স্ত্রীর সঙ্গে এক ঘরে আমি বাসর ঘরে থাকতে চাই না।
প্রভু,
যা বেরিয়ে যাও, চাই না আমি তোমার সঙ্গে। যাও, যা, ভালো ভালো বলছি, বের হয়ে যাও, নইলে তোমার ঘাট।
ওগো প্রভু, তুমি আমায় এখান থেকে তাড়িয়ে দিও না। না প্রভু, আমায় ক্ষমা করো প্রভু, আমায় তাড়িয়ে দিও না
বেহুলা, কি বললে? তোমাকে আমি ক্ষমা করে দিব? আরে তোমার লজ্জা নেই?
প্রভু।
কোন মুখে আজ নিজের নিজের স্বামীকে অপমান করলে তুমি বেহুলা?
প্রভু
আজকে রাতটুকু ছিল আমাদের বাসর ঘর, আজ এই বাসর ঘরে তুমি আমাকে এভাবে অপমান করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। তাই তো এই যেমনি ভাবে তুমি আমাকে বাসর করে অপমান করেছো, আজ আমি এই বাসরে তোমায় অভিশাপ দেব।
না প্রভু,
তুমি সামান্য নারী হয়ে আজ পুরুষের কথা করিনি লঙ্ঘন, তাই তো তোমাকে স্বামী ছাড়া হয়ে থাকতে হবে সারাটি জীবন।
না প্রভু, না, না। ওগো প্রভু, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও প্রভু।
দূর হয়ে যাও,
আমায় ক্ষমা করো প্রভু, আমায় ক্ষমা করো
দূর হয়ে যাও বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। যাও।
প্রভু। আর বলো না প্রাণনাথ হে, ও গো প্রাণনাথ, হস্তে ধরিয়া বলি, তোমার চরণের ভারা সহিতে না পারি প্রাণনাথ। ও গো প্রভু, তুমি একটিবার ক্ষমা করো আমায়, আমায় ক্ষমা করো। তুমি হইলেন গজ পুরুষ, আমি শিশু নারী হায় রে। তুমি হইলেন গজ পুরুষ, আমি শিশু নারী হায় রে। তোমার চরণের ভারা সহিতে না পারি হায়। তুমি হইলেন গজ পুরুষ, আমি শিশু নারী, তোমার চরণের ভারা সহিতে না পারি। ওগো প্রভু, তাই বলছি প্রভু, ওই আজি কাল ওই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো। ওগো প্রভু, আজি কাল ওই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই ভালো। কাল রাত্রিতে দেব তোমায় 16 তো সিঙ্গার। আজি কাল ওই রাত্রি প্রভু গো, যা হোক ভালোই কাল রাত্রিতে দেব তোমায় 16 সিঙ্গার। ওগো প্রভু, তুমি আমায় ক্ষমা করো প্রভু, তুমি আমায় ক্ষমা করো।
বেহুলা, বেহুলা, আর কেঁদো না। সত্যি আমি তোমায় এই বাসর ঘরে অনেক অপমান করেছি। তুমি আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছো, আমি কিন্তু তোমার কথা আমি বুঝতে চাইনি বেহুলা। সত্যি তোমার প্রেমে পাগল হয়ে আমি যে সবকিছু ভুলে গেছিলাম বেহুলা, আমি যে বড় ভুল করেছি, তোমায় আমি অভিশাপ করেছি এই বাসর ঘরে। বেহুলা, তুমি আমায় পারো না, একটিবার তুমি আমায় ক্ষমা করতে পারো না?
এই কি বলছো প্রভু, ক্ষমা প্রার্থনা করো না আমার কাছে, আমি যে অনেক ছোট বোধ করছি।
বেহুলা জানো, যে অভিশাপ দিয়েছি এই বাসর ঘরে, সে অভিশাপ আমি ফিরিয়ে নিচ্ছি বেহুলা। জানো বেহুলা, ছোট্ট থেকে বড় হয়েছি কত স্নেহ ভালোবাসা পেয়ে, কেউ কোনোদিন আমায় কটু কথা বলেনি।
বলো না প্রভু। প্রভু
তাই তো তুমি আজ আমায় চাষা বলেছো, তাই তো আমি ভীষণ রেগে গেছিলাম, দুঃখ পেয়েছিলাম তোমার কথায়, অভিমান হয়ে তোমায় অনেক কিছু বলে ফেলেছি বেহুলা। আর আমি কোনোদিনও তোমায় আমি এসব কথা বলে গালাগালি দেব না।
না গো প্রভু।
তুমি কথা দাও, তুমি আমায় ক্ষমা করেছে তো?
হ্যাঁ প্রভু, আমি তোমায় ক্ষমা করে দিচ্ছি।
জানো বেহুলা, এই বাসর ঘরে দাঁড়িয়ে তুমি আমাকে কথা দাও, মরণে জীবনে তুমি শুধু আমার হয়ে থাকবে, আমায় ফেলে একা কোথাও চলে যাবে না তো?
না গো প্রভু না, আমি যে তোমায় ছেড়ে কোথাও যাব না।
দেখো বেহুলা,
জীবনে মরণের মতো আমি যে শুধু তোমার।
বেশ, আমি ভুলে গেছিলাম আজকে রাতটুকু আমাদের বাসর ঘর, কিন্তু বাসর ঘর মানুষের জীবনে একটিবারে আসে। দেখো না বেহুলা, দেখতে দেখতে এই তিনটি প্রহর রাত্রি কেটে গেছে, শুধুমাত্র একটি প্রহর রাত্রি বাকি রয়েছে।
হ্যাঁ প্রভু।
একটি প্রহর রাত্রি যদি ভালোভাবে কাটাতে পারি, আবার আমি তোমায় নিয়ে নিশিপ্রভাত হলে ওই চম্পকে ফিরে যাব। কিন্তু জানো, আমার যে বড্ড খিদে পেয়েছে গো।
প্রভু
হ্যাঁ তো, তাই তো বলছি, যাও না, তুমি তোমার দুটো সুন্দর হাত দিয়ে আমার জন্য রান্না করে নিয়ে এসো। আর আমি ক্লান্ত হয়ে পড়েছি, ততক্ষণে আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
বেশ প্রভু, তুমি ক্ষণকাল বিশ্রাম করো, আমি নিজেই অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসছি।
বেশ বেহুলা, কিন্তু বিলম্ব করো না, তাড়াতাড়ি করে আসবে।
বেশ। লক্ষিন্দর, লক্ষিন্দর, পুজো দে পুজো দে মোরে লক্ষিন্দর।
কে?